আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? বরাবরই আপনাদের সামনে কায়দার সবক নিয়ে উপস্থিত হয়েছে। আজকের আমাদের কায়দার শেষ সবকের কায়দাগুলোর এজরা এ ব্যাপারে আমাদের আলোচনা হবে। অর্থাৎ আমাদের আর এক পৃষ্ঠার মতো আছে, এখানে অর্ধেক আর এখানে অর্ধেক রয়েছে। আজকে আমাদের শেষ সবক কায়দার। ইনশাল্লাহ এখানে আমরা কায়দার পুরা কায়দার যতগুলো কায়দা রয়েছে, নিয়মকানুন সবগুলো এখানে আমাদের আলোচনা হবে। আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন ইনশাল্লাহ সকলের জন্য ভালো হবে। সহজে আপনারা কোরআন শিখতে পারবেন, সহি শুদ্ধ করে শিখতে পারবেন। আসুন আমরা এখানে দেখতেছি জিম ঝা আলিফ হামজা। এখানে এই আলিফের উপর একটা মোটা চিহ্ন হবে, মদের উপরে। জিম জবর যা, জিম জবর যা, তাড়াতাড়ি জার জবর বামে খালি আলিফ উপরে মোটা চিহ্ন যা, হামজা দুই জবর আন, যা যা আন, যা যা আন। এখানে দেখতেছেন আলিফ লাম মিম লাম হামজা কাফ তা, এখানেও একটা লামের উপর মোটা চিহ্ন হবে। আলিফ জবর লামে জজম আল, মিম জবর মা, লাম খাড়া জবর উপরে মোটা চিহ্ন লা, হামজা জের এ, কাব জবর কা, তার ফেশ তু, আল মা লা ই কা তু, আল মালাইকাতু। এখানে দেখতেছেন আলিফ নুন আলিফ, আলিফ জের নুনে তাসদিদ। আমরা জানি নুনে তাসদিদ হলে গুন্না করে পড়তে হয়। আলিফ জের নুনে তাসদিদ, ইন নুন জবর বামে খালি আলিফ উপরে সিগন চিহ্ন না, ইন্না, আলিফ আইন ত ইয়া নুন আলিফ, আলিফ জবর আইনে জজম আ, তর জবর ইয়া জজম তয়, নুন জবর বামে খালি আলিফ না, আ তয় না, আ তয় না। আলিফ লাম ইয়া নুন আলিফ, আলিফ জের এ, লাম জবর ইয়া জম লাই, নুন জবর বামে খালি আলিফ না, ই লাই না ইলাইনা। আলিফ ইয়া আলিফ বা হা মিম, আলিফ জের এ, ইয়ার জবর বামে খালি আলিফ ইয়া, বার জবর বা, হারফেশ মিমে জম হুম, ই ইয়া বা হুম, ইয়া বা হুম। এখানে দেখতেছেন খ ইয়া র আলিফ ইয়া র হা, খর জবর ইয়া জম খয়, র দুই জবর ইয়া তাসদিদ রয়, এখানে গুণ হবে র দুই জবর ইয়া তাসদিদ, দুই জবরের পরে যদি ইয়া তাসদিদ হয়, মিমে তাসদিদ হয়, ওয়াই তাসদিদ হয়, নুনে তাসদিদ হয়, তাহলে গুণনা করে পড়তে হয়। র দুই জবর ইয়া তাসদিদ রয়, খয় রয় খয় রয়, ইয়ার জবর ইয়া, রর জবর র, হার উল্টা ফেশ হু, ইয়া র হু, ইয়া র হু, খয় রয় ইয়া র হু। এখানে শিন র আলিফ ইয়া র হা, শিন জবর র তাসদিদ শার, র দুই জবর ইয়া তাসদিদ, এখানে গুণ হবে রয়, ইয়ার জবর ইয়া, রর জবর র, হার উল্টা পেশ হু, শার রয় ইয়া র হু, শার রয় ইয়া র হু।
মিম জের ইয়া জজম মি, টান আছে জেরের পরে জজমালা ইয়া হলে টান আছে আমরা জানি। কবজর বামে খালিফ ক টান আছে, জবর বাম পাশে খালি আলিফ আমরা জানি টান আছে। মিম জের ইয়া জজম মি, কবজর বামে খালিফ ক, তা দুই জবর ইয়া তাসদিদ, আমরা জানি দুই জবর পরে ইয়া তাসদিদ হলে কি হয়, গুণ হয়। তাই তা দুই জবর ইয়া তাসদিদ তাই মি ক তাই মি ক তাই। ইয়ার জবর ওয়া জম ইয়াও, মিম জবর মা ইয়াও মা ইয়াও মা মি ক তাই ইয়াও মা। এখানে দেখতেছেন ফা মিম নুন ইয়া আইন মিম লাম, ফার জবর ফা, মিম জবর এই নুনের জজম এটা এখন এখানে হবে না। মিম জবর ইয়া তাসদিদ, নুনের জজমের পরে ইয়া তাসদিদ হলে গুণনা করতে হয়, দুই জবরের পরে ইয়া তাসদিদ হলে গুণনা করতে হয়। এখানে নুনের জজমের পরে ইয়া তাসদিদ গুণনা করতে হবে। ফার জবর ফা, মিম জবর ইয়া তাসদিদ মাই, ফা মাই ফা মাই। ইয়ার জবর আইনে জজম ইয়া, মিম জবর লামে জজম মাল, ইয়া মাল ইয়া মাল, ফা মাই ইয়া মাল। এখানে ইয়া ওয়াও মিম হামজা জাল, ইয়া সাদ দাল র আলিফ লাম নুন আলিফ সিন। ইয়ার জবর ওয়াই জজম ইয়াও, মিম জবর মা, হামজা জের ই, জাল দুই জের ইয়া তাসদিদ, এখানে গুণনা করতে হবে, দুই জের পর ইয়া তাসদিদ গুণনা করতে হয়। জাল দুই জের ইয়া তাসদিদ জি ইয়াও মা ই জি ইয়াও মা ই জি। ইয়ার জবর সদে জজম ইয়াস, দাল ফেশ দু, রর ফেশ নুনে তাসদিদ রুন, ইয়াস দু রুন, ইয়াস দুরুন। নুন জবর আমি খালিফ না, সিন ফেশ সু, না সু না সু, ইয়াউমা ইযি ইয়াসদুরুন নাসু। এখানে মিম নুন র বা কাফ, মিম জর র তাসদিদ মির, রর জর বা তাসদিদ রব, বার জের বি, কাফ জর কা, মির রব বি কা। এখানে মিম জের নুনে জজম পড়বে না, মিম জর সরাসরি র তাসদিদ, মিম জর র তাসদিদ মির, রর জবর বাই তাসদিদ রব, বার জের বি, কাফ জবর কা, মির রব বি কা, মির রব বি কা। এখানে র সিন ওয়াও লাম, মিম নুন আলিফ লাম লাম হা, রর জবর র, সিন ফেশ ওয়াই জম সু, লাম দুই ফেশ মিমে তাসদিদ গুণা করতে হবে লুম, র সু লুম রসুলুম। এখানে মিম নুন আলিফ লাম লাম হা, মিম জের মি, নুন জবর লামে তাসদিদ নাল, লাম খাড়া জবর ল, হার জের হি, মি নাল্লাহি, মিনাল্লাহি, রসুলুম মিনাল্লাহি। সাদ হা ফা আলিফ মিম ত হা র তা, সাদ ফেশ সু, হার ফেশ হু, ফা দুই জবর মিমে তাসদিদ গুণনা করতে হবে ফাম সু হু ফাম সু হু ফাম। মিম ফেশ মু, তর জবর হাই তাসদিদ তহ, হার জবর হা, রর জবর র, তা দুই জবর তান, মু তহ হা র তান, মুতাহহারাতান।
সুহুফাম মুতাহহারাতান। সাদ ফা আলিফ লাম আলিফ ইয়া তা কাফ লাম মিম ওয়াও নুন। সাদ জবর ফা তাসদিদ সফ, ফা দুই জবর লাম তাসদিদ ফাল, সফাল সফাল। লাম জবর বা মে খালি আলিফ লা, ইয়ার জবর ইয়া, তার জবর তা, কাফ জবর লাম তাসদিদ কাল, লাম জবর লা, মিম ফেশ ওয়া মু, নুন জবর না, লা ইয়া তা কাল লা মু না, লা ইয়াতাকাল্লামুনা। কফ লাম ওয়াও বা ইয়া ওয়াও মিম হামজা জাল ওয়াও আলিফ জিম ফা তা। কফ ফেশ কু, লাম ফেশ ওয়া জম লু, বা দুই ফেশ ইয়া তাসদিদ গুণা করতে হবে। বুই কু লু বুই কুলু বুই। ইয়ার জবর ওয়াই জম ইয়াও, মিম জবর মা, হামজা জের এ, জাল দুই জের ওয়াই তাসদিদ জিউ, ইয়াও মা ই জিউ ইয়াও মা ই জিউ। ওয়ার জবর বামে খালিফ ওয়া, জিম জেদ জি, ফার জবর ফা, তা দুই ফেশ তুন, ওয়া জি ফা তুন, ওয়া জি ফা তুন। এখানে আলিফ বা সাদ আলিফ র হা আলিফ, আলিফ জবর বা জম আব, সাদ জবর বামে খালিফ স, রর ফেশ রু, হার জবর বামে খালিফ হা, আব স রু হা, আব স রু হা। এখানে সিন র আলিফ জিম আলিফ ওয়াও হা আলিফ জিম আলিফ, সিন জে সি, রর জবর বামে খালিফ র, জিম দুই জবর ওয়াই তাসদিদ যাও, সি র যাও। এখানে জিম দুই জবর ওয়াই তাসদিদ গুণা করতে হবে। সি র যাও, সি র যাও। ওয়ার জবর হাই তাসদিদ ওয়াহ, হার জবর বামে খালিফ হা, জিম দুই জবর জান, ওয়াহ হা জান, ওয়াহ হা জান, সি র যাও ওয়াহ হা জা। তো প্রিয় বন্ধুরা, আমাদের আজকে পড়া হয়েছে শেষ সবকের পড়া। এখান থেকে আমাদের এখানে ফার্স্ট লাইন। আর ইনশাল্লাহ আল্লাহ যদি হায়াত দান করে আগামীকালকে আমরা পরের পৃষ্ঠার যে সবকটি রয়েছে শেষ সবক, আমরা এটা শেষ করবো ইনশাল্লাহ আগামীকালকে। এখানে এখানে ছয়টি সাতটি লাইন লাইন রয়েছে। ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করে আগামীকালকে এটা নিয়ে আলোচনা করব। সবাই ভিডিওগুলো মনোযোগ দিয়ে শুনবেন ইনশাল্লাহ, শিখার উদ্দেশ্যে শিখবেন এবং ভিডিওগুলা অপরের নিকট অপর ভাই শিখতে পারে এই জন্য এই নিয়তে শেয়ার করে দিবেন। আপনি পারলেও অপর ভাই তো হয়তো নাও পারতে পারে, আপনি যদি শেয়ার করে দেন তাহলে অন্য একজন জানতে পারলো, সে শিখলো, আপনিও সব পেলেন, আমিও সব পেলাম। তো সবাই আমাদের ভিডিওগুলোতে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যদি ইসলামকে কোরআনকে ভালোবাসেন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।